নমস্কার বন্ধুরা, Tatan's ব্লগের আরও একটি রান্নার ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি বাড়িতে রান্না করব রুই মাছের ঝিঙে দিয়ে ঝোল আর গেরি গুগলির ঝাল আলু দিয়ে। এই যে দেখো, আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি মাছগুলোকে। জানো তো বন্ধুরা, আমি রান্নার ভিডিও দিয়ে তোমাদের অ্যাডভাইস দিচ্ছি না, আমি আসলে বাড়িতে যা রান্না করি সেইগুলোকেই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেউ ভাববে না আমি অ্যাডভাইস দিচ্ছি, তোমরা সবাই আমার থেকে আরও অনেক বেশি জানো, আমি অনেক কিছুই জানি না। ঠিক আছে, ঠিক আছে, বাদ দাও ওসব কথা। এই যে দেখো, আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর আলু দিয়ে দিলাম। এবারে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো দিয়ে দেবো। তারপরে দেবো আমি মশলা। ও সরি, আমার না টমেটোটা আদার সাথে পেস্ট করা ছিল, ওই পেস্টটাই আমি দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মশলাটা দিয়ে আলুটা কষিয়ে নেব। সকালবেলা রান্না, তাড়াহুড়োর রান্না তো। এই যে দেখো, আমার আলুটা কষানো হয়ে গেছে। এর আমি এরপর আমি ঝিঙে দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেব। আসলে আমি এইভাবেই রান্না করি, তোমরা সবাই কিভাবে রান্না করো সবাই কমেন্টে জানাও আমাকে। এই যে দেখো, আমার ঝোলটা ফুটে উঠেছে। জলটা ঢালার পর মাছটা আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর আমি এইদিকে গেরিটা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে আমাদের পাশের ঝিল থেকে গেরিটা ধরেছিল আমার শাশুড়ি মা, উনি পরিষ্কার করে দিয়েছিলেন, আমি ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এবারে জো তার জোগাড় করে নিয়েছি। এই যে মাছ মাছের ঝোল আমার হয়ে গেছে। এই যে দেখো, মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তারপরে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিলাম, একটু বেশি করেই কড়ার তেলটা দেবো কড়ার মধ্যে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট্ট দারচিনি দিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যেতে আলুটা তুলে দিলাম ওর মধ্যে। এবার আলুটাও ভালো করে যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ আলুটাও ভেজে ভেজে যাব আমি। এরপরে আমি আলুর মধ্যে টমেটো কুচানো ছিল, সেই টমেটো দিয়ে দিলাম। তারপরে আবারও আমি টমেটো দেওয়ার পর নেড়ে যাব আলুটা। তারপরে যতক্ষণ না টমেটোটা হালকা গলা গলা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি ভেজে নিচ্ছিলাম। তারপরে হয়ে যেতে আমি মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন আর টমেটোর পেস্ট ছিল সেটা দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দেবো।
দিয়ে নুনটা আমি দেখাতে পারিনি, নুনটা দিয়েছিলাম। এরপরে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো আমার ধরে যাচ্ছে সাইডগুলো, কারণ আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে আমার খুন্তি দিয়ে নাড়ছিলাম, ধরে ধরে যাচ্ছিলো। এরপর আমি গেরিগুলো, যা গেরি গুগলি ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম। তারপরে ধনে পাতা কুচানো সেগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দশ মিনিট পরে আমি গরম মশলা দিয়ে আরও দু মিনিট মতো রেখে দু মিনিট মতো রেখে আমি নাবিয়ে দেব। দেখো শুকনো শুকনো একটু হয়ে যাবে, নাবিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দরই হয়েছিল। এই যে আমার মাছের ঝোল আর গেরির গুগলির ঝাল হয়েছে। এই যে দেখো খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে বলে, সে তো রোজই দেখো তোমরা এই টাইমে খেতে বসে, খেতে দিয়ে দিয়েছি। মাছের ঝোল দিচ্ছি, ছেলেকেও দিচ্ছি। ছেলে তো চাকা খেতে পারে না, ওকে পেটির মাছটা দিচ্ছি। এই যে দেখো ওরা খাক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও। আজকের মতো টাটা।